আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাত। আশা করছি সকলেই ভালো আছো। তো ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিংয়ের উদ্যোগে আমরা এ পর্বে বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম 10টি বর্ণ লেখা শিখব। তো সময়ক্ষেপণ না করে আমি যেভাবে লিখছি ওইটা একদম ফুল মনোযোগী হয়ে দেখে খাতায় প্র্যাকটিস করা শুরু করে দাও। দেখো, ক একটু নিচ থেকে শুরু করে সামনে লিখলাম। খ হলো একটু নিচ থেকে সার্কেলের অংশ। মোট কথা হচ্ছে সার্কেল আর দাগ, এই দুইটা যদি আমরা ঠিকমতো পারি তাহলে একদম ইজি হয়ে যাবে। গ শুরু কোথায় খেয়াল করো, এদিক ঘুরে এসে উপর থেকে সোজা নিচ। ঘ, এই যে আপ কোনা সার্কেল, কোনাকুনি দাগ, হ্যাঁ নিচ থেকে সোজা উপর। আবার দেখি, ও নিচ থেকে এখানে সার্কেলের অর্ধেক, দাগের অর্ধেক আসবে, আবার সার্কেল হয়ে যাবে। আবারও দেখো, এই যে। তারপরে আমরা লিখব চ, মানে অর্ধেকের একটু উপরে গিয়ে ওই সামনের অংশটা হবে। এই সার্কেল, এই যেটা মিলে গেল। ছ অর্ধেক, জ, ছ, আবারও দেখো, ইয়ো। হ্যাঁ, তো এভাবে বারবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ দেখবে সফলতা আসবেই। হ্যাঁ, তোমরা যারা হাতের লেখা সুন্দর এবং দ্রুত করা নিয়ে সিরিয়াস, যে যে কোনো মূল্যে আমাদের হাতের লেখা সুন্দর এবং দ্রুত করতে চাই, তোমাদের জন্য ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিংয়ের রয়েছে কয়েকটি সেবা। আর তা হলো, আমাদের একাডেমিতে সরাসরি এসে তোমরা ক্লাস করতে পারবে। আর যদি একাডেমিতে সরাসরি এসে ক্লাস করার সময় না হয়, তাহলে আমাদের অনলাইন ক্লাস আছে। অনলাইনে বসে একদম ভালোভাবে পারফেক্ট ওয়েতে লেখা সুন্দর এবং দ্রুত করতে পারবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের বই এবং শিট আছে, একদম লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য পারফেক্ট বই আছে, একদম বইয়ে প্রত্যেকটা বর্ণ ভেঙে ভেঙে একদম পুরো কীভাবে লিখতে হবে একদম সব ডিটেলস সব কিছু এখানে তোমরা পাবে। হ্যাঁ, তো একদম সব কিছু এখানে আছে। আর একদম আমাদের শিট ধরে ধরে আমাদের ক্লাসগুলো হয়, অনলাইন ক্লাসগুলো একদম শিট ধরে ধরে প্রত্যেকটা শিটের একদম A to Z পুরোটা কভার করে দেওয়া হয়, বাংলা, ইংলিশ আর আরবি লেখা একদম তোমাদের এভাবে হবে ইনশাল্লাহ। এখানে যেভাবে আছে এভাবে তোমাদের লেখা হবে। যদি তোমরা আগ্রহী হও যে হ্যাঁ আমি শিখবো শিখবো, এরকম যদি মেন্টালিটি থাকে, তাহলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে বলতে পারবো তোমাদের লেখা এভাবে হবে। তো তোমরা যদি লেখা এভাবে সুন্দর দ্রুত করতে চাও, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ Creative Handwriting সর্বোচ্চ দিয়ে তোমাদের পাশে দাঁড়াবে। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।